হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি মিষ্টি মন চ্যানেলে আমার কাছের এবং দূরের বন্ধুদের সবাইকে সুস্বাগত। চলে এসেছি আজকের পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা ঐতিহ্যবাহী কাতলা মাছের রেসিপি নিয়ে। কি রেসিপি বলো তো? ক্ষীরোদ কাতলা। তোমরা তাহলে মন দিয়ে ভিডিওটা দেখো, ঠিক আছে? ফিরে আসছি একটু পরে।
দেখো বন্ধুরা, আমি কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি, কারণ কি আমি কাতলা মাছের আজকে রেসিপি বানাবো, এই জন্য ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এইখানে দেখো, এখানে আছে কাঁচা লঙ্কা, এটা আছে দুধ, এখানে আছে কিছুটা ময়দা, এখানে আছে পেঁয়াজকে আমি বেটে রেখেছি, হলুদ গুঁড়ো, লবণ, টমেটো কুচি, এইখানে আছে জিরে, ধনে, গরম মশলা আর গোলমরিচ গুঁড়ো, আর আছে সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্নাটা করব। এই রান্নাটা হচ্ছে একটা পুরনো দিনের হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী রান্না, ঠিক আছে? তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। এই দেখো বন্ধুরা, মাছগুলোকে এবার আমি কি করি দেখো, একটুখানি লবণ দেব, দিয়ে মাছগুলোতে মাখিয়ে নেব। এইটা আমি মাছের মধ্যে কোনো হলুদ ইউজ করব না আপাতত, ঠিক আছে? আমি শুধু মাছটাকে নুন দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে আমি মাছগুলোকে ভেজে নেব।
এই দেখো বন্ধুরা, কড়াইতে আমার সর্ষের তেলটা গরম হয়ে গেছে। আমি যে লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে ম্যারিনেট করে 10 মিনিট রেখেছিলাম, এবার আমি ওই মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এই সময় আঁচটা আমি একটু কমিয়ে দেব। খুব একটা বেশি ভাজতে হবে না, এটা হালকা করে ভাজলেই হবে। দেখো বন্ধুরা, মাছগুলো আমার এক পিঠ সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। এই দেখো, একদম কড়া করে ভাজার কোনো দরকার নেই। এই দেখো, মাছগুলো আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে, শুধু একদিকটা হয়ে গেলেই হয়ে যাবে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমার দু পিঠ মাছগুলো সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে মাছগুলো তুলে নেব। এই দেখো, সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজা যে করলাম ওই তেলের মধ্যেই আমি প্রথমে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে পেঁয়াজ বাটা দিচ্ছি, তোমরা যদি চাও পেঁয়াজ বাটাটা স্কিপ করতে পারো।
এরপরে আমি যে মশলাগুলো নিয়েছিলাম, জিরে, ধনে, গোলমরিচ, গরম মশলা, ওই মশলাগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। একটু সামান্য জল দিয়ে দেব, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু কষিয়ে নিতে হবে। এবার টমেটো কুচিটা দিয়ে দেব। এই সময় কেউ যদি চাও এই রান্নাতে মটরশুঁটি ইউজ করতে পারো। এই সময় কেউ যদি চাও এই রান্নাতে মটরশুঁটি ইউজ করতে পারো, কিন্তু এই সময় তো মটরশুঁটি পাওয়া যায় না, তাই আমি মটরশুঁটি ছাড়াই রান্না করব। এই রান্নাটা হচ্ছে আগেকার দিনে বাড়িতে রান্না হতো, এখন আর এই রান্না তেমন দেখা যায় না। ঠিক আছে, আমি আজকে তোমাদের পুরোনো দিনের হারিয়ে যাওয়া ক্ষীরোদ কাতলা রান্না করে দেখাচ্ছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তোমরা সবাই মন দিয়ে দেখো প্লিজ।
এবার আমি এই দেখো, আমি যে দুধটা নিয়েছিলাম তার মধ্যে আমি কিছুটা ময়দা মিশিয়ে দেব। ময়দাটা ভালো করে দুধের সাথে মিলিয়ে নিতে হবে।
এই দেখো বন্ধুরা, এখানে আমার মশলাটা অলমোস্ট কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু সামান্য হলুদ দেব, তোমরা হলুদটা স্কিপ করতে পারো। আর একটু লবণ দিয়ে দেব, দিয়ে একটুখানি নাড়িয়ে নেব। এইবার আমি এই পর্যায়ে দুধের সাথে যে আমি ময়দাটা মিশিয়ে রেখেছিলাম ওইটা আমি ইউজ করব। আঁচটা এই সময় কমিয়ে রাখতে হবে, কারণ কি যেহেতু দুধ ইউজ করছি, দুধটা বেশি আঁচ দিলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য হালকা আঁচে দুধটা দিয়ে ভালো করে নাড়াতে হবে।
এই দেখো বন্ধুরা, আমার ময়দা দিয়ে দুধ দিয়ে যে মশলাটা দিয়ে রেডি করেছিলাম ওটা একদম রেডি হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে জল ইউজ করব। যে যেমন তরকারির মধ্যে ঝোল খাবে সে সেরকম করবে, কিন্তু এই রান্নাটা একদম মাখো মাখো হবে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার ঝোলটা একদম ফুটে গেছে। এই পর্যায়ে আমি ভাজা যে মাছগুলো ছিল আমার, ওইগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেব। রান্নাটা আমার অলমোস্ট রেডি। একটু ফুটে গেলে, মাখো মাখো হয়ে গেলেই আমার রান্নাটা কমপ্লিট। এই পর্যায়ে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব।
একটুখানি আমি চিনি দিয়ে দেবো। তোমরা যদি চিনি না দিতে চাও তাহলে স্কিপ করে দিও। এই রান্নাটা একদম সাদা সাদা কালার হবে, ঠিক আছে? কারণ এখানে হলুদ দেওয়া হয়নি। তো আমি সামান্য একটুখানি হলুদ দিয়েছি, তোমরা স্কিপ করতে পারো। এই দেখো বন্ধুরা, ঝোলটা আমার অনেকটা শুকিয়ে এসেছে, আর একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেব। এই রান্নাটা দুপুরবেলা ভাতের সাথে বা ফ্রাইড রাইসের সাথে, পোলাওর সাথে তোমরা কিন্তু ইউজ করতে পারো। আশা করি তোমাদের খুব একটা খারাপ লাগবে না। ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, রান্নাটা আমার একদম রেডি। আমি সামান্য একটুখানি ঘি ছড়িয়ে দেব। তোমরা ইউজ করতে পারো, নাও করতে পারো, সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। আমার রান্নাটা রেডি, আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার ক্ষীরোদ কাতলা একদম রেডি এবং আমি বোলের মধ্যে ঢেলে নিয়েছি, ঠিক আছে? দেখো তো রান্নাটা একদম সাদা সাদা মতো হবে। আমার রান্নাটাও সেরকম সাদা সাদা মতো হয়েছে। তোমরা প্লিজ আমার রান্নাটা কেমন হয়েছে সেটা কমেন্ট সেকশানে জানিও এবং বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, ঠিক আছে? আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে ফলো করছো, কিন্তু যারা নতুন নতুন আসছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো আর আমার ভিডিও দেখো। এইভাবে তোমরা আমাকে সারা জীবন ভালোবেসে যেও। তাহলে বন্ধুরা আজকে তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। তোমরা ততক্ষণ ভালো থাকবে, সব সময় হাসতে থাকবে। টাটা।